এই হলো আমাদের মেন। তো আমরা অতটুকু চাইবো মাননীয় মেয়র কিংবা পুরমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর কাছে আমাদের আবেদন থাকবে রাস্তাটিকে পুনরুদ্ধার করে এবং রাস্তাটিকে যাতে মানুষের চলাচলের ব্যবস্থা করে দেওয়া হয়। আমরা অ্যাটলিস্ট এটা চাই না যে আমাদের পিচ করতে লাগবে, মানুষ চলাচল করতে পারে সে উপযোগী যেন করে দেওয়া হয়, এটা আমাদের মেন অনুরোধ থাকবে।
একটা দুর্ঘটনা হইলে
কারণ আপনারা দেখতে পাচ্ছেন মা বোনরা হাঁটতে পারছে না, একটু বৃষ্টি হচ্ছে, হ্যাঁ বেরোবে বা একটু সাপোজ মনে করুন আজকে একটা কিছু হলো বা একটা বাড়িতে আগুনই লাগলো, একটা ফায়ার সার্ভিস ঢুকবে, সে ব্যবস্থা নেই, কিন্তু বাইসাইকেল নিয়ে যাতায়াত করতে পারছি না।
দুর্ঘটনা হইলে একটা গাড়ি আছে।
আমি আমার গাড়ি রাস্তায় রেখে আসছি, বাইক অন্যরা কী করছে, ওদের বাইক রেখে আসে রাস্তার সামনের বাড়িতে, মেন রোডে।
বিআইবি রোড থেকে উম, রাস্তাটা ক- ক- মহকা
ভিআইপি রোড থেকে আমাদের দূরত্ব দুশো মিটার হবে না, এটাই বলছি। এটা হলো প্রদীপে, মানে কি বলে, প্রদীপের নিচে অন্ধকার। আমাদের বাড়ি থেকে সেক্রেটারির দূরত্ব ঢিল ছোড়া দূরত্ব, বাট আমরা আমাদের এই অবস্থা। তো এটাই আমাদের অনুরোধ থাকবে যেন আমাদের রাস্তাটিকে যত মানে শীঘ্রই সম্ভব এটাকে যেন সংস্কার করা হয়। ধন্যবাদ।
রাস্তা নিয়ে আপনাদের কি সমস্যা?
সমস্যা অনেক দিন যাবতে, কারণ এই রাস্তাটা দিয়ে বৃষ্টি হইলে মানুষ হাঁটতে পারে না, রাস্তা তো নোংরা হয়েছে, শহরতলির রাস্তা এই ধরনের হইতে পারে না। অনেক দিন ধরে আমরা ওয়ার্ড অফিসেও জানাইছি, তারপরে কাউন্সিলর ম্যাডামেরও জানাইছি, তাই কোনো সুরাহা করে না। আমরা রাত্রে বিকালে একটা যদি অ্যাক্সিডেন্ট হয়, একটা অঘটন ঘটে, তা আমরা পট করে রাস্তার থেকে মানে রাস্তা দিয়ে বাইরনোর মতন ক্ষমতা নাই। এই যে এক মহিলা, মহিলা ল্যাংড়া মানুষ, এই মহিলা পর্যন্ত রাস্তা দিয়ে বাড়িতে পারে না, আমরা পট করে রাস্তাটা দিয়ে বাড়িতে না, এরকম অবস্থা হয়ে রয়েছে। ও আমরা চাই
কত কত
শহরে কিন্তু আজকাল এমন রাস্তা থাকেনি।
অতি অতি সত্বর যাতে এই রাস্তাটা হয়।
এটারে বলে কো শহর এক নাম্বার রুট বলে, ভিআইপি রোডের লগের রাস্তা এটা।
কত কতদিন যাবত এমন সমস্যা রাস্তা নিয়ে?
সারা জীবন
এমন অনেক দিন এই সিপিএম থাকতো তারা কইছি পঁচিশ বছর, তারাও কিচ্ছু করছে না। বিজেপি এসে তারাও আমরা রাস্তাটার দিকে কোনো নজর দেয় না। অনেক কষ্টে আছে আমরা রাস্তাটা নিয়ে এসে।
হ্যাঁ, সিপিএম রে করলে কো পাঁচ বছর পরে, বিজেপি রে করলে কো পাঁচ বছর পরে, তাহলে আমরা সারা বছর এইভাবে হাত পা ভেঙ্গা ভেঙ্গা বয়ে।